আসসালামু আলাইকুম। প্রায়ই একটা প্রশ্ন আমাদের মাথায় আসে, বিশেষ করে যারা পশু পাখি ভালোবাসি বা তাদের নিয়ে কাজ করি, যে কুকুর বা বিড়ালকে নির্বীজন বা স্টেরিলাইজ করা কি ইসলামে জায়েজ? তো চলুন আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়টাকে একটু সহজভাবে বোঝার চেষ্টা করি।
দেখুন, এটা তো শুধু একটা ধর্মীয় সিদ্ধান্তের ব্যাপার না, তাই না? এর সাথে কিন্তু মানবিকতারও একটা বড় প্রশ্ন জুড়ে আছে। তো কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। মানে ইসলামের মূলনীতিগুলো আসলে কি বলে সেটা একটু দেখি। যে কোনো নিয়ম বা বিধান বোঝার জন্য তার পেছনের কারণটা জানা কিন্তু খুব জরুরি। আর পশু পাখির নির্বীজনের ব্যাপারে ইসলামের যে মূল ভিত্তি, সেটা হল সৃষ্টির প্রতি ভালোবাসা বা মমতা।
ইসলাম কিন্তু সবসময়ই সৃষ্টিকর্তার সব সৃষ্টির প্রতি দয়া আর ভালোবাসার কথা বলে। যেমন ধরুন, একটা খুব পরিচিত হাদিস আছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমিনে যা কিছু আছে তার প্রতি তোমরা দয়া দেখাও, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের ওপর দয়া করবেন। কি দারুণ একটা কথা, তাই না? আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম মূল ভিত্তি।
আর এই যে দয়া দেখানোর কথা বলা হচ্ছে, এটা কিন্তু শুধু খাবার দেওয়া বা আশ্রয় দেওয়ার মধ্যেই শেষ হয়ে যায় না, বরং পশু পাখিদের কষ্ট যেন না হয়, তারা যেন একটা সুস্থ আর নিরাপদ জীবন পায়, সেটাও নিশ্চিত করা কিন্তু এর মধ্যেই পড়ে। সোজা কথায়, তাদের ভালো থাকাটা নিশ্চিত করাও আমাদের একটা ইমানি দায়িত্ব।
আচ্ছা, তাহলে এখন একদম মূল প্রশ্নে আসা যাক। পশু পাখির এই যে নির্বীজন বা স্টেরিলাইজেশন, এই ব্যাপারে শরীয়তের নিয়মটা আসলে কি?
তো আলোচনার আগে চলেন একটা জিনিস একটু পরিষ্কার করে নেই। এই যে আমরা স্পে বা neuter বলছি, এটার মানে কি? খুব সহজ করে বললে, স্পে করা হয় ফিমেল বা স্ত্রী প্রাণীর, আর neuter করা হয় মেল বা পুরুষ প্রাণীর। এটা আসলে একটা নিরাপদ সার্জিক্যাল অপারেশন, যার মাধ্যমে তাদের বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতাটা স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। এখন কথা হলো, ইসলামিক স্কলাররা এ ব্যাপারে কি বলেন? দেখুন, এখানে কিছু ভিন্ন মত আছে, তবে বেশিরভাগ আলেম আর স্কলারই কিন্তু দুটো নির্দিষ্ট শর্তে এটাকে জায়েজ বা পারমিসিবল বলেছেন। শর্তগুলো কি কি? প্রথমটা হলো, যদি এই অপারেশনটা পশু বা পাখিটার নিজের স্বাস্থ্যের জন্যই ভালো হয়। আর দ্বিতীয়টা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যদি এটার মাধ্যমে আরও বড় কোনো ক্ষতি বা কষ্ট ঠেকানো যায়। যেমন ধরুন, এই যে রাস্তায় পশু পাখির সংখ্যা অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে যে সমস্যাগুলো হয়, সেগুলো ঠেকানো।
আচ্ছা, এই নিয়মটা তো জানলাম, কিন্তু আমাদের দেশে, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আসলে কতটা জরুরি? বাস্তবতা হলো, আমরা সবাই কিন্তু দেখি, তাই না? আমাদের শহরের রাস্তায়, গ্রামেগঞ্জে কুকুর বিড়ালের সংখ্যাটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এটা নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। আর এটা কিন্তু এখন শুধু পশু পাখির সমস্যা না, এটা একটা বড় মানবিক আর সামাজিক সমস্যাও বটে।
আর সংখ্যা যখন এত বেশি বেড়ে যায়, তখন কি হয়? পরিণতিটা কিন্তু আসলেই ভয়ঙ্কর। ভাবুন তো একবার, রাস্তায় না খেতে পেয়ে ঘুরে বেড়ানো অসংখ্য প্রাণী, জলাতঙ্কের মতো রোগের ঝুঁকি, সারাক্ষণ অ্যাক্সিডেন্ট আর মারামারিতে আহত হওয়া, আর সবচেয়ে বড় কষ্টটা হলো প্রতিনিয়ত আরও নতুন নতুন বাচ্চা এক অনিশ্চিত কষ্টের জীবনে জন্ম নিচ্ছে। এই যে এত কষ্ট, এত দুর্ভোগ, এটা তো ইসলামের দয়ার নীতির সাথে একদমই যায় না।
তাহলে বুঝতেই পারছেন, মূল উদ্দেশ্যটা কিন্তু নিষ্ঠুরতা না। মূল লক্ষ্যটা হল কল্যাণ সাধন করা। মানে নির্বীজনকে একটা নিষ্ঠুর কাজ হিসেবে না দেখে একটা কল্যাণমূলক পদক্ষেপ হিসেবে দেখা উচিত।
একটু ভেবে দেখুন, ভবিষ্যতে জন্ম নিতে যাওয়া হাজার হাজার প্রাণীকে একটা ভয়াবহ কষ্টের জীবন থেকে বাঁচানো, এটা তো অনেক বড় একটা দয়ার কাজ, তাই না? ব্যাপারটা অনেকটা প্রিভেনশন is better than কিওরের মতো। মানে সমস্যা হওয়ার পর সমাধান খোঁজার চেয়ে সমস্যাটা যাতে হতেই না পারে সেই ব্যবস্থা নেওয়া।
এমনকি বড় বড় ইসলামিক স্কলাররাও কিন্তু এই কথাই বলেছেন। যেমন ধরুন, বিখ্যাত চিন্তাবিদ ইবনে তাইমিয়া সহ আরও অনেকেই বলেছেন যে যদি উদ্দেশ্যটা ভালো হয়, মানে পশুটার নিজের ভালো বা আরও বড় কোনো ক্ষতি ঠেকানোর জন্য যদি নির্বীজন করা হয়, তাহলে সেটা জায়েজ। তাদের যুক্তিটাও খুব সহজ, একটা ছোট সাময়িক কষ্টের বিনিময়ে একটা অনেক বড় আর দীর্ঘস্থায়ী কষ্ট দূর করা হচ্ছে।
আর এখনকার দিনে তো বিষয়টা আরও সহজ হয়ে গেছে। মডার্ন ভেটেরিনারি সায়েন্সের কারণে এই অপারেশনগুলো এখন খুবই নিরাপদ আর মানবিক উপায়ে করা যায়। এতে করে পশুটারও কষ্ট কম হয়, আবার জনস্বাস্থ্যের দিকটাও নিশ্চিত থাকে।
তো এত সব আলোচনার পর প্রশ্ন আসেই যে তাহলে আমাদের কি করা উচিত? একজন সচেতন মানুষ হিসেবে, একজন বিশ্বাসী হিসেবে আমাদের দায়িত্বটা আসলে কি?
আমরা কয়েকটা ধাপে এগোতে পারি। প্রথমত, আমাদের চারপাশে পশু পাখিরা যে আসলেই কষ্টে আছে, এই বাস্তবতাটা মেনে নিতে হবে। দ্বিতীয়ত, ইসলামের যে শিক্ষা, মানে সৃষ্টির প্রতি দয়া দেখানো, সেটাকে মন থেকে ধারণ করতে হবে। তৃতীয়ত, বুঝতে হবে যে নির্বীজনটা আসলে তাদের ভালোর জন্যই একটা জরুরি উপায়। আর সবশেষে যে যার জায়গা থেকে দায়িত্ব নিতে হবে, হোক সেটা নিজের পোষা প্রাণীর জন্য বা এলাকার কুকুর বিড়ালগুলোর জন্য।
শেষ করার আগে চলুন সবাই মিলে একটা প্রশ্ন নিয়ে ভাবি। এই যে একটা কষ্টের চক্র চলতেই আছে, অনিয়ন্ত্রিত জন্ম, তারপর কষ্ট, আবার জন্ম, আবার কষ্ট, এই চক্রটা ভাঙার জন্য স্টেরিলাইজেশনই কি পশু পাখিদের প্রতি আমাদের ভালোবাসা আর দয়া দেখানোর সবচেয়ে ভালো উপায়গুলোর একটা হতে পারে না? আপনারা যদি এই বিষয়ে আরও জানতে চান বা যারা এই কাজগুলো করছেন তাদের সাথে যুক্ত হতে চান, তাহলে Kuttawaala, সিএচওয়ালা, I Cat You বা Catwaaliর মতো অনেকগুলো চমৎকার প্ল্যাটফর্ম আছে। তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের ওয়েবসাইট দেখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তার সৃষ্টির প্রতি আরও বেশি দয়ালু হওয়ার তৌফিক দিন। আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।